আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা যে প্রশ্নটা সমাধান করব, প্রশ্নটা একবার দেখে নিই। দেখো প্রশ্নটা কি আছে, four plus seven plus ten plus thirteen plus dot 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 ধারাটির কোন পদ তিনশো এক। এখন আমাদের এই যে ধারার কথা বলা হয়েছে, আমরা ধারাটাকে চিনবো, ধারাটা কোন ধরনের ধারা। দেখো এই প্রত্যেকটা পদ, প্রত্যেকটা পদ থেকে আমরা পূর্ববর্তী পদ বিয়োগ করব, অর্থাৎ প্রত্যেকটা পদ থেকে তার আগের পদ বিয়োগ করব। তো সাত থেকে যদি আমরা চার বিয়োগ করি তিন হয়, আবার দশ থেকে তার আগের পদ দেখো সাত আছে, তাহলে দশ থেকে সাত বিয়োগ করলে তিন হয়, আবার তেরো থেকে দশ বিয়োগ করলে তিন হয়। তো দেখো প্রত্যেকটা পদ থেকে আমরা পূর্ববর্তী পদ বিয়োগ করলে বিয়োগফলটা সমান পাচ্ছি, এই জন্য আমরা এই ধারাকে বলবো সমান্তর ধারা। তাহলে সমান্তর ধারার আলোকে আলোকে আমরা এই প্রশ্নটা সমাধান করব। তো কিভাবে সমাধান করতে পারি? সমাধান মনে করি মনে করি ধারার প্রথম পদ, ধারার ধারার প্রথম পদ প্রথম পদ আমরা প্রথম পদে কি দ্বারা প্রকাশ করি? আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি। আর দেখো প্রথম পদের মানটা কত আছে? প্রথম পদের মানটা আছে আমাদের ফোর, তাহলে লিখবো আমরা এ সমান সমান ফোর। এবং যদি আমাদের সমান্তর ধারা হয় তাহলে লিখতে কি হয়, আমরা কি লিখবো এখানে? আমরা লিখবো সাধারণ সাধারণ অন্তর লিখবো, সাধারণ অন্তর। আমরা সাধারণ অন্তরকে কি দ্বারা প্রকাশ করি? আমরা সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করি। আর সাধারণ অন্তরের মানটা কি বের করবো? দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করে দিব। তাহলে দেখো দ্বিতীয় পদ কত আছে আমাদের? দ্বিতীয় পদ আছে সেভেন আর প্রথম পদ আছে আমাদের ফোর। তাহলে সাত থেকে যদি তিন বিয়োগ করি কত হলো আমাদের? সাত থেকে চার বিয়োগ করলে হয় তিন। তাহলে আমরা ডি এর মান পেয়ে গেলাম তিন। এখন প্রশ্ন চাইছে কি, ধারাটির কোন পদ, ধারাটির কত নাম্বার পদ তিনশো এক হবে, অর্থাৎ পদ সংখ্যা বের করা লাগবে আমাদের। লিখবো এবার মনে করি, ওখানে মনে করে লিখছি, এখানে আমরা এখানে আমরা লিখবো ধরি, ধরি ধারার ধারার এন তম পদ, এন তম পদ। তাহলে এন তম পদটা হবে আমাদের তিনশো এক, এন তম পদ হবে তিনশো এক, ধরে নিলাম। এখন এই সমান্তর ধারার এন তম পদ নির্ণয় সূত্র কি জানি আমরা? আমরা সমান্তর ধারার এন তম পদ নির্ণয় সূত্র জানি A plus N minus one into D. আমরা বসিয়ে দিই, সুতরাং A plus N minus one into D বসিয়ে দিলাম, সমান সমান কত আছে? তিনশো এক আছে, লিখে দিলাম। এবার আমরা যার যার মান পেয়েছি এখানে মানগুলো বসিয়ে দেব। দেখো তো এর মান কত পেয়েছি আমরা, আমরা এর মান পেয়েছি ফোর, তাহলে ফোর বসিয়ে দিলাম, প্লাস এন এর মানটা নাইন, পদ সংখ্যাটা বের হবে, এন মাইনাস ওয়ান যা রেখে দিলাম। দেখো ডি এর মানটা কত আছে আমাদের, ডি এর মানটা আমাদের থ্রি আছে, থ্রি বসিয়ে দিলাম, সমান সমান আছে আমাদের তিনশো এক আছে। এবার কি করবো আমরা, দেখো তো এই ফোরটা যেভাবে আছে সেভাবে রেখে দিলাম। এই থ্রিটা এন মাইনাস ওয়ানের সাথে কি অবস্থা আছে, এই থ্রিটা এন মাইনাস ওয়ানের সাথে গুণ অবস্থা আছে, তাহলে থ্রি দিয়ে যদি এন গুণ করি কি হবে আমাদের, থ্রি এন হয়ে যাবে। দেখো প্লাস এ মাইনাস এ মাইনাস, এই থ্রি দিয়ে গুণ করলে থ্রি হয়, সমান সমান হচ্ছে তিনশো এক। এই থ্রি এনটা আমরা সামনে নিলাম, থ্রি এন সমান সমান দিলাম তিনশো এক লিখলাম। দেখো ফোর এর কিছু এখানে প্লাস, তাহলে ওদিকে কি হয়ে যাবে মাইনাস ফোর হয়ে গেল। আবার দেখো থ্রি কোন চিহ্ন মাইনাস চিহ্ন, ওদিক গেলে কি হয়ে যাবে প্লাস হয়ে গেল। থ্রি এন সমান সমান, তাহলে তিনশো এক থেকে আমরা চার বিয়োগ করবো, করে যেটা পাবো তার সাথে আমরা তিন যোগ করব। তাহলে তিনশো এক থেকে যদি আমরা চার বিয়োগ করি কত হয়, সাতানব্বই হয়, আর সাতানব্বই আর তিন যোগ করলে হয় তিনশো। তাহলে তিনশো এক থেকে চার বিয়োগ করলে আমরা পাই দুশো সাতানব্বই, আর দুশো সাতানব্বই সাথে তিন যোগ করলে হয় তিনশো। এখন দেখো এই তিনটা এর সাথে কি অবস্থা আছে, এই তিনটা এর সাথে গুণ অবস্থা আছে, তাহলে তিন রে এই থ্রি যদি আমরা এদিক নিয়ে যাই কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে এন সমান সমান তিনশো, তিনশো নিচে হচ্ছে তিন, তিন ভাগ হয়ে গেল। আমরা এই তিনশোকে যদি তিন ভাগ করি কত পাবো আমরা, একশো পাবো। এটাই আমাদের।